Hello everyone, good morning. আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কিন্তু সমস্ত কাজ সেরে আগে স্নান করে নিয়েছি। আর আজকে সকালবেলায় এত রোদ উঠেছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর কিন্তু দেখো আমি সকালবেলা গাছের ফুল তুলতে লেগে গেছি, কারণ এখন আমি পুজো করব। আজকে সকাল সকালই আমি পুজো করে নেব, কারণ আজকে আমার বরমশাই বাড়িতে আছে। আর বরমশাই বাড়িতে আছে মানে সকালে রান্না করা ঝামেলাটা আজকে আমার নেই। তার জন্যই আজকে আমি আগে স্নান টান করে ফুল টুল তুলে এই যে পুজো দেব। আর এই ফুল গাছগুলো কিন্তু আমাদের বাড়ির ভেতরেই রয়েছে, তাই কোনো অসুবিধা হয় না এখন ফুলের। আর এই যে ঠাকুরের বাসনগুলো এখন আমি ধুয়ে নেব।
আজ আমার রান্না থেকে ছুটি, আজকে সকাল সকাল আমার বরকে দিয়ে কিন্তু রান্না করে দিচ্ছি আমি। রান্না করছি, কি রান্না করছো? হ্যাঁ,
বরমশাই তো ওইদিকে রান্না করছে, আর এদিকে আমি কিন্তু পুজো করতে চলে এসেছি। দেখো সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়ে এসেছি, আর ফুল তো তোলা হয়ে গেছে, তোমরা তো দেখলেই। আর এদিকে দেখো ঠাকুরের ঘট বসাবো। আজ হচ্ছে বৃহস্পতিবার। এই ভিডিওটা কিন্তু এক সপ্তাহ আগের ভিডিও, তো সময়ের অভাবে আমি এডিট করতে পারছিলাম না, কয়েকদিন ভীষণ ব্যস্ত ছিলাম, যার জন্য কিন্তু ভিডিও আমি এডিটই করতে পারছিলাম না। তাই আমি কিন্তু ভিডিওটা অনেক দিন পরে এডিট করলাম, করার পর এই যে ভিডিওটা আপলোড করব তারপর। আজ যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য আমার পুজো দিতে একটু কিন্তু দেরি হয়। বৃহস্পতিবার হলেই সমস্ত বাসন টাসন ধুয়ে সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন ঘট বসিয়ে আমি পুজো করি, তো ওর জন্য একটু দেরি হয়। তারপর দেখো পুজো টুজো করে চলে এলাম সকালের খাবার খেতে। গরম গরম ভাত নিয়ে বসে গেছি। আর এই যে বরমশাই তো রান্না করলো আজকে এই যে সোয়াবিনের তরকারি আর ভাত। এখন কিন্তু এই সোয়াবিনের তরকারি আর ভাত খাবো আমরা। তরকারিটার কালারটা কি সুন্দর এসেছে না বলো তো, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে আমার বরমশাই তো সকাল থেকেই সিনেমা দেখতে লেগে গেছে। এই ডালগুলো আমি দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম রাতে কিছু একটা করব, তো তোমাদের সামনে একেবারে সন্ধ্যাবেলায় চলে এলাম। আর এই সবজিগুলো কালকের জন্য আমি কেটে রাখছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমাদের সামনে একেবারে সন্ধ্যাবেলায় চলে এলাম। দুপুরের মানে সকালের পর আর তোমাদের সামনে আসাই হয়নি, কারণ শরীরটা এত খারাপ লাগছিল আর আজকে এত গরম পড়েছিল। আজকে না শুধু কদিন ধরে ভীষণ গরম, আর শরীর একদমই ভালো লাগছে না, কোনো এনার্জি পাচ্ছি না শরীরে, শরীরটা ভীষণ খারাপ লাগছিল, যার জন্য আর দুপুরে তেমন কোনো ব্লগ কিছু শেয়ার করিনি। একেবারে সন্ধ্যেবেলায় তোমাদের সামনে চলে এলাম। তো আজকে কিছু ইউনিক একটা রেসিপি ট্রাই করব, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর হলো কালকে আর কি সকালে তো রান্না করতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, তো সকালে রান্নার জোগাড়টা করে রাখি, মানে সবজিগুলো কেটে রেখে দিই, তারপর সকালে ঝটপট রান্না করে নেব। আর এখন তো ওই যে মুসুর ডাল দিয়ে নতুন একটা রেসিপি রান্না করব, আর করব হলো আলুর তরকারি, মানে ওই সাদা আলু চচ্চড়ির মতো করে রাখবো, ব্যাস এই হচ্ছে রাতের খাবার। তো চলো এখন সবজিগুলো সব কেটে নিই, সবজি কেটে আবার তোমাদের সামনে আসছি পরে।
আজকে যেহেতু একাই রয়েছি এখন, তাই ভাবছিলাম যে এই ডাল যখন ভেজানোই আছে তাহলে নতুনত্ব কিছু একটা করি। তো যার জন্য ডালটাকে কিন্তু ভালো করে এখন আমি পেস্ট করতে দিয়েছি। ডাল, তারপর আদা কুচি, আর রসুন, দু এক কোয়া রসুন দিয়ে এই যে দেখো ডালটাকে ভালো করে পেস্ট করে নিলাম। এবার কিন্তু ডালটাকে ভালো করে দেখো অল্প একটু কড়াতে তেল দিয়ে ডালটাকে কিন্তু ভালো করে আমি ভেজে নেব, মানে পেস্ট করা ডালটাকে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে, সেই জন্য ভালো করে ভেজে নেব। তো দেখো এই যে এমন করে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সব ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো ডালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি কিন্তু 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু ময়দাও নিতে পারো বা আটা ময়দা মিক্স করেও নিতে পারো, আমি কিন্তু আটাই নিয়ে নিলাম। তো আটাটা এবার কিন্তু ভালো করে আমি মেখে নেবো, একটা ভালো করে ডো তৈরি করে নেবো। একদম আর কি নতুন একটা অন্যরকমভাবে আমি এক্সপেরিমেন্ট করতে চাইছি। এর আগে তো আমরা খেয়েছি ছোলার ডালের পরোটা বা ছোলার ডালের পুরি খেয়েছি, কিন্তু মুসুর ডালের কিন্তু কেউ এখনও পরোটা খায়নি। তো আজকে কিন্তু আমি মুসুর ডাল দিয়েই পরোটা বানাতে চলেছি। এই দেখো এই যে ডালটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। এবার কিন্তু আমি বড় বড় করে দেখো আমি লেচি কেটে নিচ্ছি। আমার এখানে কিন্তু 4টে লেচি হয়েছে, বড় বড় করে কাটতে হবে কারণ ভেতরে পুর ভরবো, তো একটু বড় বড় করে না করলে কিন্তু হবে না। তো যার জন্য বড় বড় করে কিন্তু আমি লেচি কেটে নিয়েছি। এবার দেখো ভালো করে কিন্তু আমি এর ভেতরে কিন্তু পুর দিয়ে দেবো। পুর দিয়ে তারপর কিন্তু ভালো করে মুখটা বন্ধ করে দেবো যাতে ডালগুলো বেরিয়ে না যায়। তো এইভাবে তোমরা করে দেখবে বাড়িতে, খুব ভালো লাগবে। আমি যদিও এটা প্রথমবার করলাম, আমি ভাবতে পারিনি যে এতটাই টেস্টি হবে খেতে। এটা করতে কিন্তু বেশি কিছু লাগে না, ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু এই ডালের পরোটাটা হয়ে যায়। একদম সামান্য তেল লাগে, যারা একদমই তেল টেল খেতে পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই এটা খেতে পারো, একদম হেলদি একটা খাবার। আমরা তো সবাই জানি যে মুসুর ডালে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে আর আটাতেও কিন্তু ফাইবার রয়েছে, তাই এখানে আমি ময়দা ইউজ করিনি। মুসুর ডাল আর আটা দিয়ে কিন্তু একটা নতুন ধরনের একটা কিন্তু আমি রেসিপি আজকে নিজেই বানালাম, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল আর একদমই তেল লাগেনি, একদম কম তেল দিয়েই কিন্তু আমি এই পরোটাটা বানিয়েছি। তো চলো বন্ধুরা, এখন সবগুলো পরোটা আমি বেলে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা আমার দেখো পরোটা বেলা কিন্তু সব হয়ে গেছে, আর এখন আমি এই যে পরোটাগুলো ভাজবো। দেখো আমি কিন্তু প্রথমে তেল দিইনি, প্রথমে আগে কিন্তু ভালো করে দুপাশ সেঁকে নেব, তারপর কিন্তু অল্প পরিমাণ তেল দিয়ে ভেজে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ আমি তেল দিয়েছি। তোমরা একবার হলেও কিন্তু বাড়িতে এভাবে পরোটা বানিয়ে দেখতে পারো, ভীষণ হেলদি এবং টেস্টি হয় খেতে।
তো বন্ধুরা, তোমাদেরকে অনেক দিন ধরে একটা কথা বলবো ভাবছি, মানে ভেবে রেখেছি, কিন্তু ভিডিও যেহেতু দেওয়া হচ্ছে না আর কথাও বলা হচ্ছে না তোমাদের সাথে। আমি অনেক দিন ধরেই কিন্তু অনেক গ্যাপ গ্যাপ দিয়ে কিন্তু ভিডিও বানাচ্ছি, কেননা আমার ভিডিও বানানোর মতো কোনো এনার্জিই নেই এখন, আর ভালো লাগছে না। কিন্তু এই চ্যানেলটা কিন্তু অনেক শখ করে আমি করেছিলাম, কিন্তু কি করব বন্ধুরা বলো, এটা আমার শখের চ্যানেল, এখন আমি চ্যানেলটা ছেড়ে যেতেও পারছি না। একদিকে আমার শরীরের কন্ডিশন ভীষণ খারাপ, মানে আমি যে একটা ভিডিও বানাবো তার জন্য যে একটা এনার্জি দরকার, সেই এনার্জিটাও আমার মধ্যে নেই। তো এমনই আর কি একটা বাজে সিচুয়েশনের মধ্যে আমি আছি, আমি জানি না আমার কি হবে এরপরে। তো যাই হোক, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম, যার জন্য আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না, ভিডিও দিতে পারছি না, লাইভ করতে পারছি না, মানে শরীরের অবস্থা ভীষণ খারাপ। হয়তো অনেকেই ভাববে যে আমি একা থাকি বা আমি আর আমার হাজব্যান্ড থাকি, তারপরেও আমার হাতে কেন সময় নেই, আমি কেন এত ব্যস্ত। দেখো বন্ধুরা, আগে তো আমি বাইরে কাজ করতাম, ঘরও সামলাতাম, সমস্ত কিছু করতাম, কিন্তু এখন আমি না সেটা আর পেরে উঠছি না। এখন তো বাইরে কাজ করা তো ছেড়েই দিয়েছি, তারপর দেখো ঘরে থেকেও ঘরে কাজ করেও কিন্তু আমি এখন পেরে উঠতে পারছি না, কারণ আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে। কারণ আমি এতদিন ধরে যে মেডিসিনগুলো নিচ্ছিলাম সেই মেডিসিনের সাইড এফেক্ট হয়তো হয়েছে আমার শরীরে কিছু একটা, যার জন্য কিন্তু আমার শরীরে নানা রকম প্রবলেম দেখা দিচ্ছে এখন, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার শরীরের ভিতরে কী প্রবলেম হচ্ছে। আমি কিন্তু খুব কষ্টে আছি, একদিকে তো মনের ভেতরে প্রচুর টেনশন, ডিপ্রেশন সব কিছুই কাজ করছে, তার মধ্যে কিন্তু আমার শরীরও ভীষণ খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। তো আমি কিন্তু মেন্টালি অনেক আর কি চাপে আছি। আর সবাই আমাকে একটা জিনিসের জন্য এখন চাপ দিচ্ছে যে আমার বিয়ের এতদিন হয়ে গেল, এখনও কেন একটা বেবি হচ্ছে না। তো এই চাপটা সব থেকে বেশি আমার জীবনে, আর এর জন্য কিন্তু ওষুধ খাওয়া আর কি বলবো তোমাদেরকে, আমি এই কথাগুলো বললে না ভীষণ ইমোশন হয়ে যাই, আর যার জন্যই আমার এই অবস্থা আজকে। আর দেখো আজকে এতটা রাত হয়ে গেছে, এখন 9:30 বাজে, আমার বর কিন্তু এখনও বাড়ি আসেনি। আমার আর ভালো লাগছে না একা একা থাকতে, ও গেছে বাইরে আর ও এখনও আসেনি। সারাদিন একা একা থাকতে আর ভালো লাগে না। আর দেখো এখন আমি কিন্তু খেয়ে নেবো, এই যে 10টা বেজে গেছে, মানে এখন আমি খেয়েই নেব। ও এখনও যেহেতু আসেনি তাই আমি একাই খেয়ে নেবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আমার আর ভালো লাগছে না, শরীর আর দিচ্ছে না। নইলে আগে কিন্তু আমি ওর জন্য বসে থাকতাম, ও যতক্ষণ না বাড়িতে আসতো ততক্ষণ আমি কিন্তু না খেয়ে বসে থাকতাম, কিন্তু এখন কিন্তু সেটা আর পারি না, তার জন্য কিন্তু এখন আমি খেয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে পরোটাটা কত সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে। দেখো এই যে আলুর তরকারি বানিয়েছিলাম, আলুর তরকারি দিয়ে পরোটাটা কিন্তু খেয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করো এবং ভিডিওটাতে কমেন্ট করে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।